এখানে যে প্রশ্নটি নেওয়া হয়েছে, প্রশ্নটিতে বলেছে দুটি সদৃশ ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত 225:289 হলে তাদের অনুরূপ উচ্চতার অনুপাত কত। এখানে ABC এবং PQR দুটি সদৃশ ত্রিভুজ নেওয়া হয়েছে, যাদের অনুপাত বলেছে 225:289। তাহলে এখানে উচ্চতা কি? ABC ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে AB এবং PQR ত্রিভুজের ক্ষেত্রে উচ্চতা হচ্ছে PQ। আমাদের AB এবং PQ বাহু দুটোর অনুপাত বের করতে হবে। এবার আমরা কি জানি, দুটি সদৃশ ত্রিভুজের ক্ষেত্রফলের অনুপাত সদৃশ ত্রিভুজ দুটির আমাদের যে সদৃশ বাহু হবে সেই বাহুগুলোর বর্গের অনুপাতের সঙ্গে সমান হবে। তাহলে এখানে যেহেতু ক্ষেত্রফল বলছে 225:289, তাহলে এখানে আমরা লিখতে পারি যে ত্রিভুজ ABC এর ক্ষেত্রফল বাই ত্রিভুজ PQR এর ক্ষেত্রফল সমান চিহ্ন কী হবে? অনুরূপ বাহুগুলির বর্গের অনুপাত। তার মানে এখানে AB square by PQ square equals to BC square by QR square equals to কী হবে? এখানে AC square by PQ square. এবার আমাদের চাইছে কি, এখানে অনুরূপ উচ্চতা, অনুরূপ বাহুগুলির উচ্চতার অনুপাত। তাহলে অনুরূপ বাহুকে AB এবং PQ উচ্চতা দুটি এখানে, তাহলে আমরা AB square by PQ square অর্থাৎ AB এবং PQ অনুপাতটা আমরা বের করব। তাহলে প্রথম ত্রিভুজের ক্ষেত্রফল আমরা ধরে নিচ্ছি 225, তাহলে আমরা লিখতে পারি 225 বাই 289 ইকুয়ালস টু কি AB square by PQ square. তাহলে এখানে কি হবে, AB by PQ কত হবে, রুট ওভার হয়ে যাবে কত, 225 বাই 289। অর্থাৎ 225কে যদি আমরা বর্গমূল করি কত হবে 15, এবং 289কে যদি আমরা বর্গমূল করি তাহলে হবে 17। সেক্ষেত্রে কি হচ্ছে AB is to PQ সমান চিহ্ন কী হবে 15:17। অর্থাৎ এখানে সদৃশ অনুরূপ বাহু দুটি কি উচ্চতা যেটা AB এবং PQ তার অনুপাত হচ্ছে কত 15:17।